এই সুন্দর পৃথিবীত কে না বাঁচতে চায়? তারপর আমার একটা মেয়ে আছে, তা আমি ছাড়া এখন তার কেউ নাই। এখন যদি আমি দুনিয়া ছাড়ি চলে যাই, ওর আর কেউ নাই। এজন্যই আমার খুব বাঁচার ইচ্ছা, মানে আমি মারা যাওয়ার পর ওর কি হবে?
পাশে যে আপাকে বসা দেখছেন, এনার নাম মাসুদা আক্তার। ইনি অনার্স থার্ড ইয়ারে পড়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে, চাটমোহর সরকারি কলেজে। এই ভদ্রমহিলা বা এই মাসুদা আপা ক্যান্সারে আক্রান্ত। দীর্ঘ প্রায় এক বছর ধরে উনি ক্যান্সারের সাথে যুদ্ধ করছেন। ওই পাশেই তার মেয়ে, একমাত্র মেয়ে, 6 বছর বয়স। তো দীর্ঘদিন ধরে ক্যান্সারের সাথে যুদ্ধ করতে করতে আর উনি পারছেন না। ওনার স্বামী একজন গার্মেন্টস কর্মী। এখন বর্তমানে উনি ওনার বাবার বাড়িতে অবস্থান করছেন। স্বামীর বাড়ি ঝাঁকড়া, স্বামী থাকে না বাড়িতে, তো বাবার বাড়িতে অবস্থান করছে। এবং প্রতি মাসে তাকে যে পরিমাণ টাকার কেমো নিতে হয় উনি আর পারছেন না। প্লাস পড়াশোনাটাও তার এখন অনেকটাই বন্ধের পথে। এসএসসি পরীক্ষা দেওয়ার সময় এই ভদ্রমহিলার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে এক বছর তার পড়াশোনার বন্ধ হয়ে যায়। এরপরে মেয়ের জন্ম হয়। তারপরে অনেক লড়াই, অনেক সংগ্রাম, অনেক কিছু চড়াই উতরাই পার করে, মানে একটা সংসার জীবনে একটা সংসারী মেয়ে, পড়াশোনা তো বন্ধ হয়ে যাওয়ার কথা, সেই জায়গা থেকে সে বের হয়ে এসে পড়াশোনা করছে, পাশাপাশি সংসার পরিচালনা করছে। তো কিন্তু আজকে তিনি ক্যানসার নামক এই মারণ রোগের কাছে বা ক্যান্সারের কাছে সে অসহায় হয়ে পড়ছে। এবং শুনবো তার মুখে যে আসলে কিভাবে চলছে এই ক্যান্সারের চিকিৎসা বা পড়াশোনা, সব কিছু মিলে মানে তার আর কোনো উপায় নেই, তার বাবারও উপায় নেই, তার মারও উপায় নেই, আর তার স্বামী অনেক গার্মেন্টসের একটা হেল্পার পোস্টে কাজ করে, আসলে তারও দেবার মতো কিছু নেই, মানে একদম দিশেহারা হয়ে পড়ছে পরিবারটি।
আমার হচ্ছে 2017 সালে এসএসসি পরীক্ষার আগে বিয়ে হয়ে যায়। তারপরে পরীক্ষা বিয়ের পরেই আমি এসএসসি পরীক্ষাটা দেই। দেওয়ার পরে এক বছর পড়াশোনা আমার বন্ধ থাকে। 18 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে এক বছর পড়াশোনা না করে 20 সালে, 19 সালে ভর্তি হই, 20 সালে যায়, পরে 21 সালে আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই। পরীক্ষা দেওয়ার পরে অনার্সে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে এর মাঝখানে আমার মেয়ে হয় 2019 সালে। তারপরে আমি সংসারের অভাব অনটনের জন্য গার্মেন্টসেও চলে যাই অনার্স ভর্তি হওয়ার পরে। ওখানে গার্মেন্টস থাকা অবস্থায় আমার মানে সমস্যা শুরু হয়, হালকা পেটে ব্যথা এরকম শুরু হয়। হওয়ার পরে টুকটাক ওষুধপত্র খাই, খাওয়ার পরে 2023 সালের মার্চ মাসের দিকে ওই রকম আরেকটু বেশি হয়। হওয়ার পরে তারপরেও এক বছর জব করি। করার পরে 2024 সালের মার্চ মাসে রমজান মাসে আমার চাটমোহরে টিউমারের একটা অপারেশন হয়। হওয়ার পরে ওইটা পরীক্ষা করে ক্যানসার ধরা পড়ে। ক্যানসার ধরার পরে চিকিৎসা শুরু হয়।
রাজশাহীতে প্রথমে আমার চিকিৎসা শুরু হয়। রাজশাহীতে চিকিৎসা করতে করতে কেমোথেরাপি দেই, 9টা কেমোথেরাপি দেওয়ার পরে বললো যে এখন মোটামুটি তুমি সুস্থ আছো, আর অপারেশনের দরকার নাই, দেখা যাক কি হয়। পরে 25 সালের জানুয়ারির দিকে আমার কেমোথেরাপি শেষ হয়। মে মাস পর্যন্ত আমি ফলো আপে থাকি। মে মাসের প্রথম দিকেই আবার আমার ক্যানসার ফেরত আসে। তো এনারা বলছে এখনো 8টা কেমোথেরাপি দেওয়া লাগবে, তার মধ্যে আমার 3টা শেষ হয়েছে, 4টা রানিং আর কি চলতেছে। তো এর প্রত্যেকটা কেমন মূল্য আমার 30,000 টাকা করে লাগে। সামনে আরো 4টা কেমোথেরাপি দেওয়া লাগবে, অপারেশন করা লাগবে, রেডিয়েশন করা লাগবে। এখন আমার অনেক টাকার প্রয়োজন। তো আমার স্বামীর অবস্থাও খুব একটা ভালো না, বাবার অবস্থাও ভালো না। বাবা একজন সাধারণ ভ্যান চালক, স্বামী গার্মেন্টসের কর্মী। তো এখন আমার চিকিৎসা করার মতো আর সামর্থ্য নাই। আমার যে গার্মেন্টসে চাকরি করা অবস্থায় যা জমানো ছিল সেগুলোও শেষ। বাবার যা জমি টমি কট টট ছিল ওগুলা আবার নতুন করে কট টট রাইখে দিছে। মায়ের গহনা ছিল ওগুলা সব বিক্রি করছে। স্বামীর যেগুলো জমানো সম্পদ ছিল, মানে আমাদের সম্পদ, মানে যা ইনকাম এই 9 বছর সংসার জীবনে যেটুকুন যোগাইছিলাম সব শেষ। তো 8 লাখ টাকার মতো গেছে। সামনে আমার আরো টাকার প্রয়োজন। লেখাপড়া করে আমার সাধারণ একটা স্কুল টিচার হওয়ার স্বপ্ন ছিল, এর চেয়ে বেশি কিছু না। স্বামী একজন গার্মেন্টসে হেল্পারে জব করে, তো উনার পাশে থাকার চেষ্টা করছিলাম। অনেক গরিব ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছে, যাতে সবার পাশে থাকতে পারি, স্বামীর পাশে, সন্তানের পাশে থাকতে পারি। এই জন্যই আমার স্কুল টিচার হওয়ার স্বপ্ন ছিল, যাতে আমি ভবিষ্যতে সংসারের হালটা ধরতে পারি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যে যা পারেন আমাকে সাহায্য করেন। আমার একটা মেয়ে আছে, তার ভবিষ্যৎ যাতে সুন্দর হয় সেই ব্যবস্থা আপনারা করেন।
এখন কত টাকার মতন লাগবে?
এখন সামনে আরো 4টা কেমো আছে, প্লাস অপারেশন আছে, রেডিওথেরাপি আছে, এগুলো সহ আমার তাও 5 লাখ টাকার মতো লাগবে। বাঁচার ইচ্ছা কার না থাকে, এই সুন্দর পৃথিবীতে কে না বাঁচতে চায়। তারপর আমার একটা মেয়ে আছে, তা আমি ছাড়া এখন তার কেউ নাই। এখন যদি আমি দুনিয়া ছাড়ি চলে যাই, ওর আর কেউ নাই। এজন্যই আমার খুব বাঁচার ইচ্ছা, মানে আমি মারা যাওয়ার পর ওর কি হবে, শুধু এটাই আমার কথা।
না, আসলে সত্যিই তাই, এটা একটা যুদ্ধ। মানে সেই অল্প বয়সে বিয়ে, তারপরে সংসার, তারপরে পড়াশোনা, সব কিছু চালিয়ে নিয়ে যাওয়ার পর যখন মানে একটা উন্নতির দিকে ধাবিত হচ্ছিল, সবকিছুই ভালো হচ্ছিল, ঠিক সেই সময় ক্যান্সারের কাছে এই মাসুদা আপা ক্যান্সারের কাছে অনেকটাই বন্দী হয়ে পড়ে। মানে তার চলাফেরা, তার পড়াশোনা থমকে গেছে, সবকিছুই থমকে গেছে। তা আসলে অর্থনৈতিকভাবে সচ্ছল না হলে একটা পরিবারের যে কি হয় বা চিকিৎসা কিভাবে ব্যয় মেটাবে, এইটা আসলে যারা এইভাবে এরকম মুখাপেক্ষী হয়েছে বা এরকম সম্মুখীন হয়েছে এইসব রোগের, তারাই জানে যে এই কষ্টটা কি। এবং আপনি তো পড়াশোনা করতে চান আবার?
জি, আমি পড়াশোনা করতে চাই। তো আমার ওই যে গত তারিখেও আমি ইনকোর্স পরীক্ষা দিছি, 10 তারিখ, 11 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই মানে অসুস্থ শরীর নিয়েই চাটমোহর গেছি, আইছি, ইনকোর্স পরীক্ষা দিছি। চাই ফাইনালে পরীক্ষাটা দেওয়ার মতো আমার যেন শরীর ভালো থাকে, আপনারা সবাই দোয়া করবেন। তো সামনেই ফিল আপ আছে, তারপরে পরীক্ষা আছে, জানি না কপালে কি আছে।
তা আসলে আমরা এই মাসুদা আপাকে হারাতে চাই না। তার পাশে বসা তার মেয়েটা, ছোট্ট মেয়েটার কথা চিন্তা করে হলেও প্লিজ আপনারা সবাই একটু এগিয়ে আসুন। আমি এই ভিডিওর ভেতরে মাসুদা আপার মোবাইল নাম্বার দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করবেন। আশা করি কেউ না কেউ পাশে এসে দাঁড়াবেন। আসলে আমাদের প্রত্যেকেরই এটা দায়িত্ব, সমাজের এইরকম অবহেলিত মানুষ বা এইরকম অসহায় দুস্থ মানুষ, সমাজের এরকম অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো। বিশেষ করে তার একটা শিক্ষিত মেয়ে, সে তো ইচ্ছে করলে তার যখন বিয়ে হয়েছিল এসএসসি পরীক্ষার আগেই, তখনই সে হচ্ছে ইচ্ছে করলে ঝরে পড়তে পারতো, কিন্তু না, সে ঝরে পড়েনি। সে পড়াশোনা চালিয়ে গেছে, সংসার চালিয়েছে, মানে চরম সংগ্রাম করে এই জায়গায় এসছে। এবং স্টিল now এখনও উনি এখনও মাসুদা আপা সংগ্রাম করেই যাচ্ছেন। তো আমাদের প্রত্যেকেরই উচিত একটু আসেন প্লিজ, আমরা মাসুদা আপার পাশে দাঁড়াই, যে যার সাধ্য মতো একটু চেষ্টা করি, আমরা অবশ্যই পারবো। এর আগেও বেশ কিছু কাজে আপনারা এগিয়ে এসছেন, আমার অনেক কাজে আপনারা এগিয়ে এসছেন, সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এখানে আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই, কিন্তু একটাই চাওয়া যে মানুষ ভালো থাকুক, অসহায় মানুষ ভালো থাকুক, দুস্থ মানুষ ভালো থাকুক। এটা মা তার সন্তান, আজকে যে এই পাশে যে মেয়েটা বসে আছে, একটা সময় যদি চিকিৎসার অভাবে এই মাসুদা আপা মারা যান, এই মেয়েটার কি হবে? মানে এইটা কিন্তু একটা চিন্তার বিষয়। এবং সে মা হারা হবে। কোনো সন্তানই চায় না যে তার মাকে হারাক। পাশে বসে থেকে নির্বাক দৃষ্টিতে চেয়ে আছে তার মেয়ে। কি নাম তোমার?
মাসিয়াত।
মাসিয়াত। পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো?
স্কুলে।
শিশুদের
কোন স্কুলে পড়ো?
সাহিত্য দক্ষিণ পাড়া।
সাইকুলা দক্ষিণ পাড়া প্রাইমারি।
প্রাইমারি। আনন্দ হয়?
খেলায়ও।
খেলায়ও?
হ্যাঁ।
পড়াশোনাও করায়?
হ্যাঁ।
হুম, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ, আম্মুও তো অনেক দূর পড়াশোনা করছে জানো?
হ্যাঁ।
তোমার আম্মু অনেক দূর পড়াশোনা করছে, অনার্সে পড়ে। তোমাকেও অনেক ওপরে উঠতে হবে, তোমাকেও অনেক ভালো করে পড়াশোনা করতে হবে, তাই না?
হ্যাঁ।
হুম।
দেখা যাক, কাঁদেন না আপা, চেষ্টা করব আমরা।
কে চায় বাবার বাড়ি এসে এইভাবে পড়ে থাকে? আমার ইচ্ছা করে না, তারপরেও থাকা লাগে। পরিস্থিতি আমাকে এখন এমন জায়গায় রাখছে, এখন আমি বাবার বাড়ি পড়ে আছি। আপনারা সবাই আমার পাশে একটু দাঁড়ান।
না সেটাই দেখতে পাচ্ছেন তার এই এতগুলো কাগজ, অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক ডাক্তার, দীর্ঘ এক বছর ধরে উনি ক্যান্সারের সাথে লড়াই করছেন। অনেক অসংখ্য কাগজ, অসংখ্য প্রেসক্রিপশন, কেমোথেরাপির কাগজ। তো আমি আবারও বলবো যে আসলে উনি বললেন যে মেয়ের জন্য বাঁচতে চান, মানে উনি যদি মারা যান তাহলে মেয়েটার কি হবে, এই চিন্তা থেকে একমাত্র মেয়ে তার। তো প্রত্যেকেরই একটু, সবাই যদি আমরা একটু এগিয়ে আসি, হোক সেটা অল্প পরিসরে হোক, যে যার সাধ্যমতো থেকে একটু যদি চেষ্টা করি, নিশ্চয়ই মাসুদা আপা আবারও সুস্থ হবে, আবারও তার সন্তানের জন্যে বাঁচবে। এবং তার সন্তানের মানে উনি যে অবস্থায় এসছেন, এই যে এত চড়াই উতরাই পার করে যে পড়াশোনা করছেন বা ইয়ে করছেন, প্রত্যেকটা মাই চান তারও সন্তান ভালো কিছু করুক, ভালো জায়গায় যাক। তো দেখা যাক কি হয়, আমরা চেষ্টা করবো আপা, চেষ্টা করব।
জি, সবাই আমার জন্য দোয়া করবেন। মানুষের দোয়াই সবার আগে। যদি সাহায্য নাও করতে পারেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহর কাছে বলবেন আমি যেন ভালো হয়ে যাই, আমার মেয়ের জন্য, আমার স্বামীর জন্য, যারা আমার পাশে আছে আল্লাহ সবার নিয়ামত যেন ঠিক রাখে, তাদের জন্য রিজিকে বরকত দেয়, তারা সবাই যেন ভালো থাকে।
না, আপনার এই আর্তনাদ সবার কাছে পৌঁছাক। চাটমোহর উপজেলার সাইখোলা দক্ষিণপাড়া গ্রাম এটা। এই গ্রামেই মাসুদা আপার এটা বাবার বাড়ি। আর ঠিক এখান থেকে 2-3 কিলোমিটার দূরে ঝাঁকড়া গ্রামে তার শ্বশুর বাড়ি। তো আসলে অনেক দরিদ্র পরিবার, বাবার পক্ষেও আর মানে পেরে উঠছে না তার বাবা। তার স্বামীর তো একদম যা সহায় সম্বল ছিল সবকিছুই শেষ হয়ে গেছে। পাশাপাশি তার বাবারও আর কিছু নেই, এই ভিটে এটুকু ছাড়া কিছুই নেই। বিক্রি যে করে দেবে, বিক্রি করে যে মেয়ের চিকিৎসা করাবে সেটারও উপায় নেই। তো সবকিছু ঠিক থাকলে বা আপনারা যদি একটু সদয় হন, নিশ্চয়ই মাসুদা আপা আমাদের মাঝে আবার সুস্থ হয়ে ফিরে আসবে। আমি এখানে এই মাসুদা আপার মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা প্লিজ তার সাথে যোগাযোগ করে নেবেন, সাধ্যমতো সহযোগিতা করবেন, পাশে দাঁড়াবেন। আপনার নাম্বারটা একটু বলেন যদি।
01710097535, এটা আমার বাবার বিকাশ নাম্বার।
শুনলেন ওনার মোবাইল নাম্বার ওনার বাবার কাছেই থাকে এবং উনি সেটা নিজে মুখে বললেন। তো এই বিকাশ, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে তার সাথেও যোগাযোগ করতে পারবেন। ওই যে উনি একটা কথা বলেছেন যে আসলে সবাই যে সহযোগিতা করতে পারবে ঠিক তাও না। তো ওই যে উনি একটা কথা বলবো যে যারা পারবেন না তারা অন্তত ওনার জন্য দোয়াটা করবেন।
মানুষের দোয়াটাও কাজে লাগে, এই দোয়াটাও তার প্রয়োজন।
আমি সকলের কাছে করছি আমার মেয়ের জন্য সব মনের আশা পূর্ণ হয়, আপনারা সেই ই করে আমার বেটির জন্য মনে করো লেখাপড়া হয়, অসুখ সারাই সুন্দর পৃথিবীর জন্য বেঁচে থাকে। আমরা যেন আগে যাই পারে, আমার মেয়ে যেন আমার মাফি দিয়ে পারে, আমি এই আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা আমার মেয়েকে সাহায্য করেন, বাঁচান, আমি বেঁচে থাকি সুন্দর পৃথিবী আমার লাতিন রাখলি।
আমার মেয়ের চিকিৎসার দরকার, টাকার দরকার, বুঝছেন? আমার মেয়ের চিকিৎসা ব্যাপারে এখন মেয়ে এখন বন্ধ ছিল, এখন আপনারা যে সহায়তা করেন তাহলে আমার মেয়ের চিকিৎসা হবে। এটা সবার কাছে আমি আবেদন করছি, আমার মেয়ে যাতে সুস্থ হয়ে উঠতে পারে, আপনার জন্য সবার জন্য দোয়া করে পারে, আমার মেয়ের জন্য সবাই দোয়া করেন। আচ্ছা, আমার মেয়ের লেখাপড়ার জন্যে টাকার অভাবে লেখাপড়া করার পারবো না দেখে মেয়ে আমি বিয়ে দিছি। মেয়ে দেওয়ার পরে তাও মেয়ে আমার টেনে ওর স্বামীর টেনে নিয়ে মেয়ে লেখাপড়া এখনও চলছে, মুগি পক্ষে পাইলে লেখাপড়া সব কিছু চলছে। তারপরে এখন মেয়ে চিকিৎসা এর ভিতরে অসুখ ধরা পড়ে, ক্যানসার ধরা পড়ে গেল। এখন ক্যানসার ধরা পড়ে মেয়ের এখন চিকিৎসাই করবো না লেখাপড়া করাবো আমি? এখন এই অবস্থায় মেয়ে লেখাপড়াও করতে আমি চিকিৎসাও দিয়েছি, যে দূর আমার সমর্থ আসলে এর দূর আমি করে গেছি চিকিৎসা। তারপরে এখন মেয়ের এখন জীবন মরণের খেলা এসে গেছে। এখন আল্লাহ কি করবে, আপনারা সবাই যে একটু আমার মেয়ের মুখ বলে তাকান, একটু সহজাতে করেন, তাহলে মেয়েটার লেখাপড়াও চলবে, চিকিৎসাও চলবে।
একটু শেয়ার করবেন, আপনাদেরকে একটু বলি, আমি কখনো এইভাবে শেয়ার করার কথা বলি না, মানে আমি চাই যে এই ভিডিওটা যত মানুষের কাছে ছড়াবে তত আমাদের মাসুদা আপা উপকৃত হবেন। এটা হচ্ছে একজন যদি দেখেন, সেই একজনই যদি মাসুদা আপার পাশে দাঁড়ান, আমি মনে করবো যে এটাই আমার সার্থকতা। তো ভালো থাকবেন সবাই।